আমরা ডেটোরেট করতেছি, দিন দিন আমাদের অবক্ষয় হচ্ছে, যেমন চরিত্রের, যেমন সমাজের, যেমন আমাদের দিনদারির, তেমন আমাদের ইমানেরও নিচের দিকে ডাউনফল করতেছি আমরা দিন দিন। ইমান কিন্তু এমন একটা জিনিস, এটাকে উপরে আপগ্রেড করা যায়, এটাকে আবার নিচে চলে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ কোনো একটা হারাম কাজ করতে থাকে তখন ইমান কি হয়? নিচের দিকে নামতে থাকে। আর যখন সে আমল করতে থাকে, জাদাতুম ইমানা, আল্লাহ নিজেই বলতেছেন ইমান বাড়তে থাকে। আচ্ছা, যে লোকটা নামাজ পড়ে তার ইমান কি হয়? ইমান কিন্তু এমন না যে বাপ দাদার জন্মের সাথে বাপে যে আমাকে জন্ম দিল তখন যে ইমান আনলাম, ওই ইমানের স্টেবল অবস্থায়, তা না। ইমান হয়তো বাড়েও নয়তো কমতি থাকে। ইমানের অবস্থা হলো এটা ফ্লাকচুয়েশন করতে থাকে, আপনার আমলের কারণে ইমান বাড়তে থাকে, আবার আমল ছাড়ার কারণে ইমান কমতে থাকে, নামতে থাকে। এটাই হলো আমাদের ধারণা থাকা দরকার। তাহলে বোঝা গেল আপনার মৃত্যুর সময়, আপনার জীবনে, আমার জীবনের একটা শেষ মুহূর্তে তখন আমার টার্গেট হতে হবে আমার ইমানটা যেন বৃদ্ধি থাকে, আমার ইমানটা যেন বৃদ্ধি অবস্থায় থাকে, যেন ডাউনফল না করে, নিচে যেন নেমে না যায়। কিন্তু আমার দৈনন্দিন জীবনে কিন্তু এখন হয়তো আমার ইমান একটু বাড়লো, আবার নামাজের পর দেখা যায় ইমান আবার কমে যায়। কিন্তু আমার চাহিদা থাকা দরকার আমার মৃত্যুর সময় যেন ইমান যেন বাড়তেই থাকে, ইমান যেন বাড়তেই থাকে। এখন এই ইমান বৃদ্ধির জন্য আমাকে কিছু টেস্ট নিতে হবে, টেস্ট, স্বাদ নিতে হবে। এই যে কুরবানি দিলাম, এই স্বাদটা কিন্তু জিহ্বার স্বাদ নাকি এটা অন্তরের স্বাদ? বলেন, এটা কিসের স্বাদ? নাকি জিহ্বার স্বাদ? এই গরুটা লাল, ওই গরুটা সাদা, এই গরুর গুস্ত চর্বি কম, ওই গরুর গুস্ত চর্বি বেশি। কি বলেন, এটা চাহিদা না? এটি ইমানের চাহিদা এটা নয়। আপনার ইমানের চাহিদা হলো আপনার ভিতরগত, আপনার কুরবানি দেওয়ার পর আপনার মানসিকতা কি সৃষ্টি হয়েছে। আপনি কি কুরবানির আগে আল্লাহমুখিতা যা ছিল, আল্লাহর প্রতি ভালোবাসা যা ছিল, এই কুরবানির পর বাড়লো কিনা কমলো, এই যাচাই করতে হবে। যদি বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাদাতুম ইমানা, আমি তোর ইমান বাড়াই দিলাম, আমি তোর ইমান বাড়াই দিলাম। আর যতক্ষণ পর্যন্ত বান্দার ইমান বৃদ্ধি না হবে, যতক্ষণ পর্যন্ত বান্দার ইমানটা বাড়তে না থাকবে, আর ওই মুহূর্তে সে কবরে যাবে, এই দুর্বল ইমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না। ইমানকে একটা রেসের মধ্যে রাখতে হবে, উপরের দিকে রেসের মধ্যে রাখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু।